হ্যাঁ বলো বলো, এই তো সবুজ সাবসিটার। হ্যাঁ মুখ উঠাও।
সবুজ হাসান না সবুজ
মাজারের কাছে যান, মাজারে ভিডিও করেন কে, ঠিক আছে? মাজারে ভিডিও করলে মনে করেন যে ভালো হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিয়া আপনি তো জীবনে এসব করছেন, খালি মিয়া গেলে টাঙ্কি মারেন।
আমার আমাদের সামনে যে হোটেলটা দিব তার প্রস্তুতি চলছে, দেখো। হ্যাঁ, আর পিছে যে আছে সে হলো ম্যানেজমেন্ট দায়িত্বে, কিভাবে কাস্টমার পটাবে তার আগেই ফোনে কথা
সে পড়া
কাস্টমার ম্যানেজ করতেছে, সে হলো
বলে ট্রেনিং নিচ্ছে,
সে ওদিক ম্যানেজ করতেছে।
কাস্টমার ম্যানেজ করতেছে।
সেও পিছনে ম্যানেজ করতেছে।
আর আমাদের রানা ভাই সে হলো জিনিসটা পুরো জিনিসটা অবজারভেশনে আছে, অবজারভেশনে।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আপনারা দেখেন আমাদের এই যে মিজান, এ প্লাস মিজান, তো আজকে আমাদের এইখানে রান্না বাড়া করছে।
প্লাস মিজান মিজান এ যে ভিডিও করে কি?
তো আমাদের আজকের দ্বিতীয় মেন শেফ, একটা তো রুটি বানাইতে বানাইতে ন্যাংটা হয়ে গেছে, আর আমাদের মিজান কেবল মাত্র গেঞ্জি খুলে সেন্টো গেঞ্জিতে আসছে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে লুঙ্গি আর গেঞ্জি দুটোটাই খুলে ফেলবে। তো দেখেন রান্না হচ্ছে, দেখেন এটা অবশ্য খাসির গোশ বলতে পারেন। তো খাসি না পাওয়ার কারণে আমরা আজকে মুরগি নিয়ে আসলাম। তো আপনারা গ্রুপে থাকেন, তো প্রতিনিয়ত আপডেট অবশ্যই গ্রুপে পাবেন।